Hello hi everyone, good evening. তোমার এখন বাজছে বিকেল ওই সাড়ে পাঁচটার মতো, সাড়ে পাঁচটা না সরি ছটা বাজছে। তো এখন থেকে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো আজ হচ্ছে তোমার ছয়ই শ্রাবণ, ইংরেজির হচ্ছে তোমার তেইশে ইংরেজির হচ্ছে তেইশে জুলাই, আর বাংলার হচ্ছে ছয়ে ছয়ই শ্রাবণ। আজ হচ্ছে আজ সত্যিকারের একটা খুব একটা বিশেষ দিন আমার জীবনে অন্তত। তো হ্যাঁ, আজের দিনেই আমি প্রথম মা ডাক শুনেছি, মা হয়েছি। তো আশা করি বুঝতেই পারছো আজ আমার মেয়ের জন্মদিন। হ্যাঁ, চার বছরে পা দিল, আজ চার বছরের জন্মদিন। তো আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে তোমার মেয়েদের জন্মদিন পালন করতে নেই, তো এটা আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে। তো হলেও আমি ভেবেছিলাম যে তোমার মানে নিয়ম কিছু করবো না, যেটা জন্মদিনের নিয়ম পাঁচ তরকারি দিয়ে ভাত দিতে হয়, পায়েস করতে হয়, নতুন জামা পরাতে হয়, পুজো দিতে হয়। আমার শ্বশুরবাড়িতে আবার পায়েস পিঠাটা নিয়ম আছে, জন্মদিনের দিনে পিঠা করতে হয়। তো আশীর্বাদ তো সেগুলো কিছু করবো নি, মানে করা করবো নি ভেবেছিলাম। তো শুধু সন্ধ্যাবেলা একটা ছোট্টখাটো মানে পাড়ার বাচ্চাগুলোকে নিয়ে একটা ছোটোখাটো সেলিব্রেশন করবো ভেবেছিলাম আজকের দিনে। তো আরেকটা কথা বলি, আমার শ্বশুরবাড়িতে আরেকটা নিয়ম আছে, মানে ছেলেদের নিয়ে ছেলে ছেলেদের জন্মদিন পালন হয়, আমার বরের জন্মদিন পালন হয়, আমার শাশুড়ি মা করে, তারপরে আর দেওরদের সবাইকার ঘরে যতগুলো ছেলে আছে সবাইকার জন্মদিন পালন হয়। তো তাদের কি হয় বলো না, মানে আমাদের শ্বশুরবাড়িতে মানে এটা এই নিয়মটা জানি না আমি মানে কোনোদিন শুনিনি বা দেখিনি। জন্মদিন দিন জন্মদিনে আমি দেখেছি যেটা ডেট সেই ডেটেই তোমার জন্মদিনটা পালন করে। কিন্তু আবার আমি বিয়ে হওয়ার পর মানে এখানে এটা প্রথম দেখলাম যে এখানে কী নিয়ম বলো তো, যে জন্মদিনের দিন হবে না, তোমার হচ্ছে সেটা হচ্ছে এই যে আজ ছ সাড়ে ছটার সময় অমাবস্যা পড়বে, হ্যাঁ অমাবস্যার পরে যে দ্বিতীয়ার চাঁদ ওঠে, দ্বিতীয়ার চাঁদ থেকে পূর্ণিমার আগে পর্যন্ত একটা যে কোনো দিন দেখে মানে জন্মদিনটা পালন করা হয়। তো এটাই এটাই নিয়ম এই আমার শ্বশুরবাড়িতে, এটা আমি জানি। কিন্তু ভেবেছিলাম যে আমার মেয়ের তো আর মেয়েদের জন্মদিন এখানে পালন করতে নেই, তাহলে আমার তো আর কোনো কিছু নিয়ম হবে না, শুধু কেকটা কাটা হবে। তো ওই ওই কারণে আমি ভেবেছিলাম যে তাহলে আর জন্মদিনে মানে আর দিন মানে দ্বিতীয়ার চাঁদ ধরেই আর কীটা হবে, যেহেতু কোনো কিছুই নিয়ম তো হবে না, শুধু কেকটাই কাটা হবে। তো ওই জন্য আমি ভেবেছিলাম যে তাহলে আজকের দিনেই জন্মদিনটা পালন করি। তো তো তারপরে বাবা মানে আমার শ্বশুরমশাই বারণ করলো যে জন্মদিন কেক কাটা হোক যাই হোক, সেটা মানে যেটা আমাদের ঘরে হয়ে আসছে সেটা ধরেই হবে। তো ওই কারণে ক্যান্সেল করতে হলো। তারপরে তো সেটা সেলিব্রেশন হবে, অবশ্যই হবে।
এটা আমার অনেক দিনের ইচ্ছা, আগের বছরেই করতাম আমি, তিন বছরে, কারণ এক বছরে তো খুব ছোটো কেক কাটতে পারবে না, ওই জন্য করিনি। দু বছরেও সেরকম একটা মানে সেরকম একটা শক্তপোক্ত হয়নি যে একটা জন্মদিনের মানে বুঝবে, কেক কাটবে, তো সেটাও হয়নি দু বছরে। তিন বছরে আমার আগের বছর করার ইচ্ছে ছিল, কিন্তু তিন বছরে হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছিলো, সেটা জানো, আমি বলেছিলাম ভিডিওতে। তো সেই কারণে এক বছর তো কালার ছড়ে গেছিলো, তো ওই কারণে করা হয়নি। তো এবছর করব। তো যেটা বাবা বললো সেটা সেরকম নিয়ম ধরেই করবো, যেহেতু বড়রা বারণ করেছে সেটা তার বিরুদ্ধে যাওয়াটা উচিত হবে না। তো করবো, দেখি কবে কী দিন ভালো থাকে না থাকে, তারপর একদিন করবো। তো যেহেতু আজকে আমার মেয়ের জন্মদিন, তো জন্মদিন আর কি, তো ওই কারণে ভাবছি যে কি ছোট্ট একটা মানে ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাবো, আজ যাবো, তো এটাই প্ল্যান আছে আপাতত। তো যাই হোক, চলো কী করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকে থাকো। আর যারা তোমার হচ্ছে আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এখন করছি আমি যে তোমার আটা প্যাকেট চালবো, আটা প্যাকেট চালবো, কন্টেলে আটার যে প্যাকেটগুলো যে দিয়েছে সেগুলো চালবো। তোমাদেরকে আমি আগেও বলেছি যে আমরা কন্টেলেরই আটা খাই, কিন্তু আরও কিনে মানে কেনা আটা কন্টেলের আটা দুটো মিশিয়েই খাই। আর আমাদের এখানের যেহেতু মানে আমাদের এখানে কিন্তু আটা প্যাকেটগুলো খুব ভালোই দেয়, খারাপ কিন্তু দেয় না, ভালোই দেয়, কম দেয় ভালো দেয়। তো যাই হোক চলো এখন আমি আটা প্যাকেটগুলো চালবো, তারপরে দেখা যাবে। আর হ্যাঁ, আজকে ছ মানে আজ হচ্ছে তোমার বুধবার, বুধবারে দুটো ভিডিও যাবে। তো চলো আটা প্যাকেটগুলো চেনে নিই, তারপরে তোমাদের সাথে আরও কথা বলবো। আর এই যে বার্থডে গার্ল, সে আমাকে কবে থেকে বলে রেখেছে, মা আমার হ্যাপি বার্থডে কবে, আমার হ্যাপি বার্থডে কবে, আমি কেক কাটবো কেক কাটবো। আমি বলি কাটবি দাঁড়া, তোর হ্যাপি বার্থডে আগে আসুক তারপরে কেক কাটবি। তো জন্মদিন পালন হোক না হোক কেক অবশ্যই কাটা হবে, কারণ যে ও ও স্কুলে যাবে আর পাঁচটা বান্ধবীর যখন নিমন্ত্রণ ওর পড়বে হ্যাপি বার্থডে, তখন তো আমাকে এসে বলবে মা আমার হ্যাপি বার্থডে কেন হয় না, তখন একটা মন খারাপ হবে। ওই জন্য ভেবেছি যে নিয়ম কিছু করব না, কিন্তু ছোটোখাটো করে ওর কেক কাটা সেলিব্রেশনটা আমি করব। তো যাই হোক চলো আবার আটা চালবো, আমি ফাঁকে আটা প্যাকেট চালুনি সব ফেলে তোমার ভিডিওটা আরম্ভ করতে এসেছি। তো চলো আটাগুলোকে চেলে নিই।
সেই এখনের যেগুলা কিনেছি ওগুলো একশো দেড়শো টাকা আটাটা ওগুলো বড় না, ওগুলো কমাবে ওই ওগুলা করবেন তো ওগুলো কি জমি রাখবে নাকি?
তো দেখো আটাগুলো চেলে নিলাম, চারটে প্যাকেট আটা চেলেছি। মোট থাকে তোমার দশ বারোটার মতন
ভালোগুলো এটা ভালো, সবাই তোমার একশো টাকা।
হ্যাঁ বারোটার মতন আটা আমরা পাই।
হ্যাঁ, এগুলা একশো
আর তার মধ্যে চারটে চেলেছি, কারণ মেয়ের সামনে বেশি
অনেক দাম লেগে তিনশো
এটা আমি
চালা
সাড়ে তিনশো টাকা।
রায়পুরে কিনেছিলাম একশো পঁচাত্তর টাকা দিয়ে আমি
যায় না। হ্যাঁ, কারণ আটার
হ্যাঁ হ্যাঁ,
কিনেছি।
গুঁড়িগুলো নিয়ে না গোটা
তুমি কিনেছো এটা?
এটা রায়পুরে কিনা
দুয়ার দুয়ার ছড়ায়ে
এখানে কিনা এটা?
না, এটা রায়পুরে কিনা।
মানে কী অবস্থা করে। তো ওই জন্য কম কম চালি, আর যেটা চলে সেটা যতদিন চলে চলে, তারপরে আবার চালা হয়।
বাজে মিয়া।
তো এরকমভাবে হয়। তো এই করতে করতে তোমার অনেকটা লেট হয়ে গেছে। মাঝখানে বৃষ্টি পড়ছিলো, বৃষ্টি পড়তে তো মনটা দমে খারাপ হয়ে গিয়েছিলো যে এত শখ করলাম মেয়েটাকে নিয়ে যাবো, আর এই সময় হঠাৎ বৃষ্টি এসে গেল, বৃষ্টি এলো। তারপরে আমাদের পাড়াতে একটা ঘটনা ঘটলো। পাড়ার পাশের ঠাকুমাকে তোমার হচ্ছে সাপে কামড়িয়ে দিয়েছিল। তো সেরকম মানে সেরকম জাত সাপ কিছু নয়, ধরা সাপ।
কেন এটা করে না?
কে কী বললো স্যার, ফরেস্ট অফিসাররা ধরতে এসেছিলো, ঘরের ভিতরে ঢুকে রয়ে গেছিলো। তারা বললো পান ধরা না কি একটা নাম বললো। তো যাই হোক, হাসপাতাল নিয়ে গেছে, দুদিন রাখবে তারপরে ছেড়ে দেবে। তো সেখানে গেল অনেকক্ষণ, তারপরে তোমার বৃষ্টি এলো। ওই করতে করতে অনেক রাত হয়ে গেছে। এখন বাজে তোমার ওই সাড়ে আটটার থেকে নটার মতন। এতক্ষণে বৃষ্টিটা একদম থেমে পুরো একবারে আকাশ পুরো একবারে পরিষ্কার হয়ে গেছে। তো এখন মেয়েটাকে নিয়ে বেরোচ্ছি, দেখি কতদূর কী যায়। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে বেরিয়ে পড়েছি। তো ভেবেছিলাম আশ্রম যাব, তো ভেবেছিলাম আশ্রম যাব একটু মানে বিকেল বিকেল, তো সেটা তো আর হলো না।
ভেবেছিলাম।
আর তারপরে এসেছিলাম সন্ধ্যাবেলায়, একদম ফাঁকা, সব মহারাজিরা সব গেট দরজা বন্ধ করছে, তো তাও গিয়েছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ এর আগের বারও একদিন এসেছিলাম, সেদিনও রাত্রেবেলায় এসেছিলাম, পুরোটা দেখানো হয়নি। আর আজকেও এসেছি রাত্রেবেলায়, তো এর জন্য আর দেখালাম না। কিন্তু মাঝের ডিজাইনটা আমার খুব ভালো লেগেছিলো, ওই জন্য একটু ফটো করে তোমাদের ছেড়ে দিলাম ভিডিও করে। তারপরে খাওয়া দাওয়া হলো, মেয়েকে জিজ্ঞাসা করলাম কী খাবে, সে বললো চাউমিন খাবে, তো ওই জন্য চাউমিনই খাওয়া হচ্ছে।
হাই এভরিওয়ান, তো এখন বাজছে তোমার ওই দশটা পাঁচ দশের মতন। তো আমরা বাড়ি ফিরেছি ওই সাড়ে নটা বাজবে, হ্যাঁ নটা কুড়ি পনেরো কুড়ি বাজবে, ওই সাড়ে নটা নটাই ধরো না। তো সাড়ে নটার সময় বাড়ি ফিরেছি। ফিরে এসে তোমার হ্যাঁ বিছানা করলাম আর করলাম। আর মেয়ে তো রাস্তাতেই ঘুমিয়ে পড়ছিলো, কারণ দুপুরবেলা ভালো তো ঘুমোয়নি, তো এসে না এসে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেছে। আর তোমার আর হয়েছে কি, আমরা তো বেরিয়েছি, তো তোমাদেরকে তো ভিডিও বললাম, তখন সাড়ে পাঁচটার সময় ভিডিওটা করেছি, তখন বললাম যে বেরোবো ছটা সাতটার সময়, কিন্তু মাঝখানে এত বৃষ্টি পড়েছে, প্রচুর বৃষ্টি পড়ছিল, কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছিলো। তো একটু থামতে ভেবেছিলাম যে আর বেরোবোই না, কিন্তু ওই যে আমার মেয়েকে বলে দেওয়া হয়েছে যে ঘুরতে যাব, তো ওই যে ব্যাস কানে চলে গেছে, ব্যাস তখন থেকে শুরু করেছে কখন যাব কখন যাব। তেমনি বৃষ্টি পড়ছিল, তেমনি শব্দ মানে তোমার মেঘ ডাকছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কারেন্ট অফ হয়ে গেছিলো, তো এত কিছু হচ্ছিলো। তো ভাবলাম তো তো যাওয়াই হবে না, মেয়েটার মনটাও খারাপ হয়ে গেছিলো। সত্যি কথা বলতে কি আমারও মনটা খারাপ হয়ে গেছিলো যে তোমাদেরকে আমি এটা শেয়ার করলাম যে যাবো, এবারে হঠাৎ করে যাওয়াটা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে কি বলবো না বলবো। কিন্তু ফাইনালি তোমার লাইন চলে এসেছিলো। তো তারপরে আমরা বৃষ্টিও থেমে গেছিলো, লাইনও চলে এসেছিলো। তারপর আমরা বেরিয়েছিলাম, এমনি সামনেই বেরিয়েছিলাম, যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, ভেবেছিলাম যে মায়ের সর্বমঙ্গলা মন্দিরে যাব একটু, কিন্তু বৃষ্টি এরকম অবস্থায় আর যাওয়া হলো না। আর আশ্রম গেছিলাম, আর আশ্রমটা তোমাদেরকে আর দেখালাম না, কারণ রাত্রিবেলায় এর আগেও একবার ভিডিওতে আমি রাত্রিবেলায় গিয়েছিলাম, তখন আশ্রমটা দেখিয়েছি যতটা পেরেছি। বলেছিলাম যে সব মানে বেলাবেলি একবার যখন যাব তখন শেয়ার করবো, তো বেলাবেলি এখনও পর্যন্ত কপালে জুটেনি, তো দেখা যাক কপালে কবে জুটে না জুটে, তো সে কথা বাদ দাও। আর এবারও মানে আজকে যে গেলাম তো তখনও তোমার এই রাত্রিবেলায় গিয়েছিলাম, আর রাত্রি বলতে আজকেরটা অনেক রাত্রি হয়ে গেছিলো, তো ওই জন্য একই ভিডিও আমি আর শ্যুট করলাম না বেশি, শুধু ওই আলপনার কাছে একটুকুন সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। ওই আলপনাটা আমার খুব সুন্দর লাগে, আর রাস্তার মধ্যে না মানে সরু সরু রাস্তা, তো আশ্রমটা তোমাদেরকে যেদিনে দিনের বেলা যাবো আমি পুরো আশ্রমটা তোমাদেরকে ঘুরে দেখাবো, তখন বুঝতে পারবো খুব সুন্দর আলপনাটা লেগেছিলো, ওই জন্য আমি একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্যই যে গিয়েছিলাম বলে আর কি। তো যাই হোক আশ্রম গেলাম, তারপরে হচ্ছে তোমার মেয়েকে আমি জিজ্ঞাসা করলাম যে হ্যাঁ রে মা কী খাবি বল, তো মেয়ে বললো যে চাউমিন খাবো, তো ওই জন্য চাউমিন দোকানে ঢুকলাম, চাউমিন খেলাম, তারপরে তোমার ভেজিটেবল খেয়েছি আর তোমার কাটলেট কাটলেট খেয়েছি, তো এইটুকুই। তো যাই হোক চলো, তোমার কি বলছিলাম যে তো যাই হোক চলো ভিডিওটা আমি এখানে এন্ড করব। আর হ্যাঁ, এন্ড করার আগে একটা কথা বলি, যেদিন আর সেলিব্রেশন করব আর কি, যেদিনে করব অবশ্যই ভিডিওতে শেয়ার করব, তো তখনকে আমার ভিডিওটা দেখতে থাকো, ফলো করতে থাকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে, আমাকে ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, প্লিজ পাশে থেকো, কারণ আমি এগোতে চাই, চ্যানেলটাকে বাড়াতে চাই, দাঁড় করাতে চাই। তো অনেক স্বপ্ন নিয়ে খুলেছি, সত্যি কথা বলতে অনেক স্বপ্ন নিয়ে খুলেছি, অনেক আশা নিয়ে খুলেছি যে তোমাদের ভালোবাসা পাবো, তো প্লিজ ভালোবাসা দিও আর সাথে থেকো। বারবার শুধু মেসেজ আসছে, তো যাই হোক চলো সে কথা বাদ দাও। আমার বলার মানে আমার যেটা মনের ইচ্ছে সেটা বললাম যে সত্যিকারেরই আমি অনেক ভালোবাসি ইউটিউবটা করতে, খুব ভালোবাসি। আমার অনেক দিনের শখ ছিল, আমি আগে প্রথমে যখন ভিডিও করছি তখনও বলেছি, আমি যখন আগেকার সবাইকার ভিডিও দেখতাম আমি খুব ভালো মানে ভিডিও আমার খুব করতে ভালো লাগতো। তো ফাইনালি সেটা করতে পারছি, নিজের স্বপ্নটা পূরণ করতে পারছি, তো তোমরা প্লিজ আমার সাথে থেকো। তো চলো আর বেশি বকবো না এই ভিডিওটাতে। তো যেটা বলছিলাম যে মেয়ে যেদিন মেয়ে যেদিনে সেলিব্রেশন করবো তো সেদিনে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে, আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, নতুন আর একটা ভিডিওতে দেখা হবে, চলো।